নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের দিনটা কিভাবে শুরু হবে তার একটা ভিডিও করলাম। তো সকালে ঘুম থেকে উঠলাম, প্রায় 10টা বাজে এখন। তো বাসায় হচ্ছে আমি একা, মানে আমাদের সবাই ছুটিতে চলে গেছে ঈদের। তো আমি ছুটিতে যাই নাই, যার কারণে রুমে একা। তো একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, যেহেতু ছুটি, কোনো কাজ নাই। তো সকালে ঘুম থেকে উঠে বেডটা একটু গোছগাছ করতেছি, কেননা বেড আমার অগোছালো একদমই ভালো লাগে না। তো এটা প্রতিদিনেরই কাজ, ঘুম থেকে ওঠার পর বেডটা সুন্দর পরিপাটি করে রাখা। এরপরে ব্রাশটা নিয়ে তারপরে ওয়াশরুমে যাব। আর ব্রাশ একটা সমস্যা, প্রতিদিনই ব্রাশটা যখন সকালে দাঁত ব্রাশ করতে যায় পিঁপড়া এত পরিমাণে থাকে, কী কারণে যে পিঁপড়া আসে আমার বিরক্ত লাগে। তো কিছু করার নেই, পিঁপড়াগুলো ছাড়িয়ে নিলাম এবং চলে গেলাম আমি ওয়াশরুমে, একটু দাঁত মুখ মেজে আসলাম। তো দাঁত মুখ মাজা শেষ। তো এখন কি করা যায়, আজকে যেহেতু ঈদ, আমাদের রান্না করতেও খালা আসবে না আজকে। তো সকালের নাস্তাটা একটু চা দিয়েই সেরে ফেলবো। তো চাটা বানিয়ে ফেললাম এবং চার সাথে একটু টা হলেও খারাপ হয় না, এর জন্য একটু বিস্কুট নিয়ে নিলাম। চাটা মানে বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো। তো সকালের নাস্তাটা খুবই ভালো হবে, চা বিস্কুট। তো সুন্দর করে মানে বসে নিলাম চা খেয়ে, মানে চা খাইতে হলে একটু সুন্দর করে একটু বসতে হবে তো। আর বিস্কুট দিয়ে চা দিয়ে খাওয়ার একটা মজা আছে, ঝামেলা আছে। মজা হচ্ছে হলো সুন্দর গলে যায় বিস্কুটটা, আর বেশি সময় রাখলে কিন্তু এই বিস্কুটটা গইলে একদম ভিতরে পড়ে যায়। তো বিস্কুটটা ভালোই লাগতেছে। তো নাস্তা হয়ে গেল। তো এখন ভাবলাম একা একা বসে দেখলাম আপনি একটু ঘুরে আসি। তো একা একা ঘুরতে বেরোলাম, দেখি ঈদের রাস্তার পরিবেশটা কীরকম। তো বাইরে বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম। এত পরিমাণে মানুষের যাতায়াত, বক্স বাজতেছে মানে রাস্তার পাশ দিয়ে। তো আজকের ঈদের দিনটা এভাবেই চলে গেল। টাটা, ভালো থাকবেন সবাই।